Hello, welcome to my YouTube channel A B S Creation. So সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আরও একটা ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। কিছুদিন ধরে মনটা খুবই খুবই খারাপ লাগতেছে, because of আমার ছেলের এক্সাম শেষ হয়ে গিয়েছে, কিন্তু আমি মানে আমরা কোথাও যেতে পারতেছি না, মানে কিছু ফ্যামিলিগত ইস্যুস কারণে আমরা কোথাও যাচ্ছি না। তো আমার হাজব্যান্ড হচ্ছে যে আমার মন ভালো করার জন্য ওই দিন শপিং করাইতে নিয়ে গেছিলো উত্তরা দশ নম্বর সেক্টর। ওখানে আমি যাই নাই কখনো শপিং করতে। তো প্রথমত গিয়ে কিছু শপিং শেষ করে ছেলের আমার হচ্ছে আমরা খেতে একটা রেস্টুরেন্টে বসেছিলাম, প্রচুর খিদা লেগেছিল যার জন্য এখানে এসে মানে খাবারের মানও ভালো ছিল, খাওয়া দাওয়া করতে এখানে ঢুকেছি। এখানে হচ্ছে যে ওর সাথে আমার বার্গেটিং হচ্ছে, ও বলতেছে হ্যাঁ এখন মন ভালো হয়েছে, অনেক শপিং করলা, অনেক টাকা শপিং করে ফেলছো, আজকে তোমার দিন, তুই আমাকে আজকে মানে পুরা ফকির করে দিছে, এরকম এরকম কথা বলতেছে। আমি বলতেছি হ্যাঁ হ্যাঁ আজকে আমার এই দিন, এই জন্য। তো এইদিকে হচ্ছে আমাদের খাবার চলে এসেছে। তো আমরা একটা মেনু অর্ডার করেছিলাম, সেখানে হচ্ছে যে চিকেন ফ্রাই ছিল, দেন হচ্ছে ফ্রেঞ্চ ফ্রাই ছিল, কোল্ড ড্রিঙ্কস ছিল, পানি, তারপর হচ্ছে আরও অনেক কিছুই ছিল। তো এগুলা খাওয়া দাওয়া করতেছে। বিশেষ করে আমার অতটা খাওয়ার ইচ্ছা ছিল না, ছেলের ডিমান্ডে খেয়েছি, ওর নাকি অনেক খিদা লেগেছে যে ও খাচ্ছে, পরে ওর বাবাও খাইতেছে। আমি একটু করে ওদের থেকে শেয়ার করেছি, সেটা হয়তো ভিডিওতে অনেকেই দেখবেন। আর আসলে কোথাও ঘুরতে গেলে মনটা অনেকটাই হালকা হয়ে যায়, যে খারাপ লাগাটা সেটা চলে যায়। তো এই জায়গাটা কোথায় আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন উত্তরার। আমি জায়গাটার নাম বলবো না, আপনারাই হচ্ছে যে কমেন্টে বলে যাবেন। তো আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আপনারা কিন্তু দেখেন আমার ভিডিও, কিন্তু আমার চ্যানেলটা কেউই সাবস্ক্রাইব করেন না। তো আজকের ভিডিও এখানে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।